আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সুস্থ আছি, নিরাপদে আছি। তো আমাদের মাঝে কোরবানির ঈদ চলে আসলো, ঈদুল আজহা চলে আসলো। সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদুল আজহার ঈদ মোবারক। আজকে আলোচনা করব কোরবানির পশু নিয়ে। আমরা মোটামুটি যারা কোরবানি করব, কোরবানি দিব আল্লাহর নামে, তারা সবাই কোরবানির পশু কেনার জন্য ব্যস্ত হয়ে যাব। তো আমরা একটা জিনিস খেয়াল রাখব, হাদিস অনুযায়ী এবং আমাদের ইসলামিক নিয়ম অনুযায়ী যেন আমরা কোরবানির পশু যাচাই বাছাই করতে পারি এবং কোরবানির পশুটা যেন আমরা হাদিস অনুযায়ী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী যেন আমরা ক্রয় করতে পারি বা কিনতে পারি। আমরা বহু কষ্টে এই কোরবানি করার জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি পশু জবাই করার জন্য অনেক কষ্ট করে আমরা এই অর্থ উপার্জন করেছি, অর্থটা সেভিং করে রাখছি, সেভ করে রাখছি। এখন আমাদের পালা হচ্ছে একটা কোরবানির পশু ক্রয় করা এবং তাকে জবেহ করা আল্লাহর উদ্দেশ্যে। এখন আমাদের কোরবানি করতে যায় যদি আমরা উল্টাপাল্টা পশু কিনে ফেলি, হাদিস কে ওভারটেক করে এবং হাদিস না মেনে, তাহলে আমাদের কোরবানি যেমন হবে না, তেমনি আল্লাহকেও আমরা সন্তুষ্টি করতে পারবো না এবং আমরা যে এত কষ্ট করে এই টাকাটা উপার্জন করছি, জমা করে রাখছি, এটারও কোনো ফলাফল আমরা পাবো না। আমরা পুরোপুরি বিষয়ে ব্যর্থ হয়ে যাব। তাই আমরা চিন্তা করব যেন আমরা হাদিস অনুযায়ী কাজটা করতে পারি। তো এই জন্য আমি আজকে আপনাদের সকলকেই সতর্ক করতেছি এবং সচেতন করার চেষ্টা করতেছি। বাকিটা আল্লাহর ইচ্ছা, সবই আল্লাহ পাক ভালো জানে। ইনশাল্লাহ আমরা সবাই এবার আমরা হাদিস অনুযায়ী এবং ইসলামিক নিয়ম অনুযায়ী কোরবানি করব, যদি আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। তো আমরা যখন কোরবানির পশুটা ক্রয় করতে যাব, আমরা হাদিস অনুযায়ী যদি ক্রয় করতে যাই, তাহলে আমরা গরু যদি কোরবানি করি বা অন্য কোনো প্রাণী আছে, মহিষ, তারপরে আপনার উট বা অন্য যে কোনো প্রাণী, প্রাণীর কথা উল্লেখ করা হয় নাই, বলা হয়েছে যে কোনো প্রাণীর দুধ দাঁত যেন পড়ে যায়, দুধের দাঁত যেটা, সমস্ত প্রাণী দাঁত নিয়ে জন্মগ্রহণ করে, শুধু মানুষ দাঁত নিয়ে জন্মগ্রহণ করে না, মানুষের দাঁত পড়ে উঠে এবং সেই দাঁতটাও কিন্তু আবার পড়ে যায়, সেই দুধের যেই দাঁতটা, সেই দাঁতটা পড়ে যায় এবং আবার মানুষের নতুন করে দাঁত হয়। ঠিক পশুদের কিন্তু দুধের দাঁত নিয়েই পশুরা জন্মগ্রহণ করে। একটা গরুর বাছুর ছোটোবেলায় যখন জন্মগ্রহণ করে, একদিন 0 আওয়ার, যেটা নাকি আমরা 0 ঘন্টা বলি, সেই 0 ঘন্টাতেই কিন্তু ওর দাঁত থাকে। এমন না যে গরু বা ছাগল, ভেড়া, দুম্বা, তারপরে উট, এগুলা বা মহিষ দাঁত ছাড়া জন্মগ্রহণ করে। সবই দাঁত নিয়েই জন্মগ্রহণ করে, কিন্তু এই দাঁতটা একটা নির্দিষ্ট সময় যে পড়ে যায়, যেটাকে বলে দুধ দাঁত। পড়ে যাওয়ার পরে তার একটা স্বাভাবিক দাঁত উঠে, সেই দাঁতটা অনেক দিন থাকে, প্রায় 9 বছর, 10 বছর, 15 বছরও থাকে। তারপরে আবার সেই গরু বা খাসি বা যাই হোক পশুর আবার সেই দাঁতটা পড়ে যায়। তো আমাদের দেখতে হবে যেন আমরা দুধ দাঁত পড়ে গেছে সেই ধরনের আমরা পশু যেন আমরা ক্রয় করতে পারি। গরুর ক্ষেত্রে সাধারণত 2 বছরের মধ্যেই দুইটা দাঁত পড়ে যায়। তার মানে বোঝা যায় একসাথেই দুইটা দাঁত পড়ে। একসাথে বলতে 1 মাস আগে পরে পরে বা এই 15 দিন আগে পরে পরে বা 7 দিন আগে পরে পরে, এটা নিয়ে চিন্তা করার কিছু নাই। দুইটা দাঁত পড়ছে মানেই হলো আপনার এই গরুর 2 বছর হয়ে গেছে এবং এই 2 বছরের গরু আমাদের কিনতে হবে। তাহলে আমরা হাদিস অনুযায়ী এবং ইসলামিক নিয়ম অনুযায়ী গরুটা কুরবানি করতে পারব। এখন আপনি কিভাবে বুঝবেন দুইটা দাঁত পড়ছে? এই দুইটা দাঁত পড়ছে এ আপনার যার কাছ থেকে আপনি পশু ক্রয় করবেন তাকে জোর করে হলেও দেখাই দিতে হবে এবং নিশ্চিত হইতে হবে যে দুইটা দাঁত তার পড়ে গেছে, দুধ দাঁত পড়ে গেছে এবং তার স্বাভাবিক দুইটা দাঁত উঠছে। এবং এই দুইটা দাঁত কিন্তু মাঝখানের দুইটা দাঁত, দুইটা দাঁত সবসময় মাঝখানের দুইটা দাঁত পড়ে এবং মাঝখানের দুইটা দাঁতই আগে উঠে এবং জন্মের সময়ও কিন্তু এই মাঝখানের দুইটা দাঁতই আগে দেখা যায়। এটা আপনারা যারা চর্চা করেন, যারা চাষ করেন, যারা প্র্যাকটিস করেন তারা সবাই ভালোভাবে জানেন। তো এই দুই দাঁতের গরু আমাদেরকে ক্রয় করতে হবে। আমরা যেন দুই দাঁতের বেশিও ক্রয় করতে পারি, 4 দাঁত আছে, 6 দাঁত আছে, 8 দাঁত আছে, তাতে কোনো সমস্যা নাই। তাতে দুই দাঁতের উপরে গেলে বয়স বাড়বে, 4 দাঁতে গেলে বয়স বাড়বে, 6 দাঁতে গেলে বয়স বাড়বে, 8 দাঁতে গেলে আরও বেশি বয়স বাড়বে। তখন আপনার জন্য কোরবানির পশুটা আরও উপযুক্ত হবে, কোনো সমস্যা নাই। কিন্তু দুই দাঁতের নিচে আপনি কখনোই চেষ্টা করবেন না যে ওই গরুটা বা ওই পশুটা কেনার জন্য। এখন ছাগলের ক্ষেত্রে দাঁত বলা হয় নাই, ছাগলের ক্ষেত্রে বলা হয়েছে 1 বছরের ছাগল, 1 বছরের খাসি, 1 বছরের বকরি, 1 বছরের দুম্বা, 1 বছরের ভেড়া আপনি ক্রয় করতে পারেন। আমরা যেটা সবচেয়ে বেশি ভুল করি সেটা হচ্ছে কি, আমরা প্রথমত দাঁত দেখি না, দাঁতের আমরা কোনো যাচাই বাছাই করি না। এবং দাঁত দেখার ক্ষেত্রে আপনি যে যাচাই বাছাই করবেন, আপনি যে মাসলা নেবেন, আপনি যে সমাধান নেবেন, সেই ক্যাটাগরির লোকদেরকে আপনার খুঁজতে হবে যে কাদের কাছ থেকে আপনি নির্ভরযোগ্য মাসলা মাসাইল পাবেন।
কাদের কাছ থেকে আপনি নির্ভরযোগ্য সমাধান পাবেন বা ফতোয়া পাবেন, সেই ধরনের লোক আপনাকে খুঁজতে হবে। এখন আপনি প্রাইমারি স্কুলের একটা ছাত্র বা শিক্ষককে ওই ডিগ্রি পাস বা ডিগ্রি অনার্স মাস্টার্স লেভেলের বা পিএইচডি করা বা লেভেলের শিক্ষক বা ছাত্রদের সমপর্যায়ে ভাবলে চলবে না। আপনার প্রাইমারি স্কুল, তারপরে সেকেন্ডারি হাই স্কুল, তারপরে আপনার কলেজ, তারপরে অনার্স মাস্টার্স, এসব পার করে মানুষ পিএইচডিতে যায়। তো ওই ধরনের লোকের কাছেই আপনি যাবেন, হয়তো আপনি আমার কথাটা ক্লিয়ার হয়ে গেছেন। ওই ধরনের লোকের কাছেই যাবেন যাকে বিশ্বাস করা যায়, যে টাকার বিনিময়ে ফতোয়া দেয় না, যে নাকি এবং হাদিস কোরআন এবং হাদিস মেনেই ফতোয়া দেয়, তাদের কাছেই আপনি যাবেন। না হলে আপনার এই ফতোয়া নেওয়ার দরকার নাই। এই ফতোয়া দিয়ে আপনার কাজ হবে না। আপনাকে অনেকেই আছে আপনার মান সম্মান দেখে, আপনার সমাজের বা ই দেখে, পজিশন দেখে অনেক হুজুর আছে আপনাকে ফতোয়া দিবে তার মন মতো এবং আপনার মন মতো। সেইভাবে চললে আপনার হবে না। আপনি যদি 2 বছরের গরু না পান, আপনি যদি 2 দাঁত পড়ে গেছে এবং 2 দাঁত উঠছে এই ধরনের গরু যদি আপনি না পান, তাহলে আপনি 1 বছরের খাসি দেন, আপনি 1 বছরের বকরি দেন, আপনি 1 বছরের দুম্বা দেন, আপনি 1 বছরের মধ্যে যেটা ভেড়া পাবেন ভেড়া দেন। এইভাবে আপনাকে পশু নির্বাচন করতে হবে এবং পশু নির্বাচন করতে পারলেই আপনি আপনার যে কোরবানি করবেন সেই কোরবানিটা হালাল হবে, কোরবানিটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে এবং কোরবানির জন্য যে আপনি ত্যাগটা স্বীকার করলেন, আপনি যে টাকা জমায় রাখলেন, আপনি যে টাকাটা খরচ করলেন না এবং কোরবানির জন্য পশু ক্রয়ের জন্য টাকাটা আপনি জমা করে রাখলেন, আপনার যে ধৈর্য, আপনার যে নিয়ত, সব কিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এবং নিয়ম অনুযায়ী করলে সব কিছুই আপনি এটার ফলাফল পাবেন। আমাদের দেশে বেশিরভাগ মানুষ ভুল করে। কারা ভুল করে? যারা নাকি কম বাজেটে কোরবানি করে, যারা বা 1 লাখের নিচে কোরবানি করে তারা সাধারণত 2 দাঁতের গরু পায় না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি। এবং 1 লাখ থেকে 1,20,000-এর মধ্যে যারা কোরবানি করে তারাও পায় না, কারণ 1 লাখ থেকে 1,20,000 টাকার মধ্যে কোনো গরুই পাওয়া যায় না যেটা 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, পাওয়া যায়, সেটা হয়তো হৃষ্টপুষ্ট হবে না, সেটা হয়তো মোটা তাজা হবে না, সেটা শুকনা হবে। যে চাষির কাছে ছিল সে খাওয়াইতে পারে নাই, পড়াইতে পারে নাই, ওকে মোটা করতে পারে নাই, তা উনি বিক্রি করতে পারে 1 লাখ 1,20,000-এর মধ্যে, তাতে তার কোনো সমস্যা হবে না। কিন্তু যে মোটা তাজা করছে সে কখনোই একটা 2 দাঁতের গরুকে 1,20,000-এর নিচে বিক্রি করতে পারবে না, একমাত্র তার বিপদ হওয়া ছাড়া। এবং আপনি খেয়াল করে দেখবেন 1 লাখ এবং 1,20,000-এর মধ্যে বা 1 লাখের নিচে যে গরুগুলো আপনি ক্রয় করবেন, আপনি কষ্ট করে হলেও ধৈর্য ধরে এবং গ্যারান্টি নিয়ে আপনি ওই দাঁত দেখে আসবেন। আপনি যার কাছ থেকে কিনবেন তাকে বলবেন, দরকার হলে 5 জন গরুটাকে ধরবে, ধরে তার মুখটা হা করে তারপরে দাঁতটা দেখে আসবেন। যদি 2 দাঁতের হয় তাহলে ক্রয় করবেন, না হলে ক্রয় করবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের দেশে 80 থেকে 90% লোক এই ভুলটা করে যে তারা গরুর দাঁত দেখে না বা বয়স দেখে না। অনেক গরুর আছে 24 মাসের পরও, 2 বছর পরেও দাঁত পড়ে। এটা খুব রেয়ার, এটা খুব সচরাচর পাওয়া যায় না। কারণ আমি একটানা 9 বছর গরুর ব্যবসা করে দেখছি, গরুর সাথে থেকে দেখছি এবং গরুকে আমি একেবারে বাছুর থেকে শুরু করে একদম 1-2 বছরের গরু পর্যন্ত আমি লালন পালন করে দেখছি ঘটনাটা। তাই যারা বিজ্ঞানী, পশু গবেষক, তারা গবেষণা করে বের করছেন যে 2 বছরের নিচে এবং 2 বছরের বা উপরে খুব 2 বছরের মধ্যেই গরুর দাঁতটা পড়ে যায়, 2 দাঁত পড়ে, তারপরে 2 দাঁত উঠে। অনেক গরুর আছে আপনার 2 বছর হয়ে গেছে দাঁত পড়ে না, কিন্তু হৃষ্টপুষ্ট হয়ে গেছে। সেইটার তারিখটা আবার আপনার জানতে হবে। যার কাছ থেকে কিনবেন সে যদি স্বচ্ছভাবে এবং সততার সাথে আপনাকে তারিখটা জানাইতে পারে তাহলে ভালো, তাতে দাঁত না পড়লেও চলে, 2 বছর পার হলেই হয়। কিন্তু সেই চাষি যদি সততার সাথে ওই তারিখটা না জানে, না লিখে রাখে বা না বুঝে আপনাকে ধরাই দেয়, তাহলে তো আপনার কোরবানিটা আর হবে না। তো যা সবাই মনোযোগের সাথে এবং সচেতনতার সাথে এই বিষয়টা খেয়াল করে দেখবেন এবং চেষ্টা করবেন। যেহেতু আমরা আজকে থেকেই শুরু হয়ে যাবে আমাদের বিভিন্ন জায়গায় হাট, আর বেশি সময় নাই, এই বৃহস্পতিবার থেকে সামনের শুক্রবার পর্যন্ত, শনিবার আমাদের 7 তারিখে ঈদ। তো সবাই চিন্তা ভাবনা করে এবং সতর্কতার সাথে কোরবানি করবেন, যেন আপনার কোরবানি এই ত্যাগ এটা যেন আল্লাহ তাআলার কাছে কবুল হয়। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।